সুমি।
সুমি, সুমি আপু কি করেন?
হুম। হুম। চুড়িমালা বিক্রি করতাম।
চুড়ি, রেশমি চুড়ি,
চুড়িমালা, কাঁচের চুড়ি, এই যে হাতে কাঁচের চুড়ি বিক্রি করতাম।
রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি যে বলে মেয়েদের একটা বসন্ত বসন্ত আসলে চুড়ি যেন বাহার, চুড়ি কিনে।
হুম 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 হুম। চুড়ি লিবেন কে চুড়ি, ফিতা লিবেন কে ফিতা, মাথায় করে বিক্রি করতাম।
একটু বলেন তো কেমনে কোন, এখন একটু বলেন তো।
আছে চুড়ি আছে, চুড়ি লিবেন কে চুড়ি, চুড়ি ফিতা লিবেন কে, এইভাবে বলতাম। তখন মহিলারা, অনেক মহিলারা আসতো এডি নিতে।
এই দাঁড়ান দাঁড়ান আমার চুড়ি লাগবে, এই দাঁড়ান দাঁড়ান আমার চুড়ি নিবো, এই বেডি দাঁড়ান, এটি কয় না?
হুম। হ্যাঁ, বিক্রি করতাম।
আপনার নামটা কি বললেন?
সুমি।
সুমি আপা।
হুম।
এখন বিক্রি করতেন, এখন কি করেন
এখন এক ছেলের সাথে বিয়ে হয়েছিল, কিছুদিন কাটালাম, অনেক দিন কাটালাম। এখন ছেলে আমার পছন্দ করে না, টাকা পয়সা চায়, যৌতুক চায়, ব্যবসা করব।
আপনি? আপনি মেয়ে মানুষ, তারপরে গ্রামে গ্রামে আপনি চুড়ি বিক্রি করলেন, তারপরেও আপনার স্বামী চলে গেল, এটা কেন?
হুম। মনে হয় ভালো লাগে নাই আমারে, পছন্দ লাগে নাই।
কয় বছর সংসার করছেন?
করছি তো পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর সংসার করার পরে গেছেন, গেছে গা?
হুম। গেছে গা, গেছে গা।
কেন চলে গেল আপনার হাজবেন্ড?
ভালোবাসতো, অন্য মেয়েরে ভালোবাসতো, সে আমারে পছন্দ করতো না, তার বাবা মা পছন্দ করে নিত, দিছিল আমারে, বাবা মা পছন্দ করে দিছিল।
অন্য মেয়েকে ভালোবাসতো? বিয়ে দিছে কি আপনাদের? বিয়ে দিছিল কে? বাবা মা পছন্দ করে দিছিল?
হুম।
সুমি আপা, বাবা মার পছন্দে যে বিয়ে দেয়, তখন হলো ছেলেরা বা মেয়েরা সংসার করতে চায় না, এই যে জীবনটা একটা এলোমেলো তেজপাতার মতো হয়ে যায়।
হ্যাঁ বলেন। হুম হুম।
এই এটা কি ঠিক?
না, বাবা মা বড় করছে, ওদের একটা দায়িত্ব আছে না, ওদের কথা মতোই তো চলা লাগবে আমাদের। আমাদের নিয়ম বা আমাদের যদি
মানে চুড়ি আনছেন নাকি? চুড়ি আনছেন সাথে? চুড়ি হাতে, এই তো সুন্দর চুড়ি।
চুড়ি এই যে আমার হাতে আছে, এটি নিতে পারেন, এটি নিতে পারেন।
আমার বউর লেগে চুড়ি নিব, আনছেন?
আচ্ছা, আপনার বউর লগে পরে আবার আইনা দেবো না।
আবার এবার সুন্দর দেখে চুড়ি আনবেন। হ্যাঁ, আমি বলবো যে আমার সুমি আপা আমার গিফট, তোমার গিফট করছে না?
হুম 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 হুম।
সুমি আপা ক্যামেরার সামনে আসছেন কেন আজকে?
হ্যাঁ বলেন। ক্যামেরার সামনে আসছি এখন, এখন তো আর চলতে পারি না, এখন এক বাসায় কাজ করি, চুড়ি বেচি না।
এখন চুড়ি বেচেন না আর?
এখন চুড়ি তো মনে করেন অনেক বড় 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 দোকান হয়েছে মার্কেটে, এখন তো সবাই খালি মার্কেটেই যায়।
সুন্দর সুন্দর চুড়ি মার্কেটে।
গ্রামে গ্রামে তো আর আগের মতন আমাদের এখান থেকে চুড়ি কেউ নেয় না, নিলে তো তাহলে এই সামনে ক্যামেরার সামনে আর আমাদের আসতে হইতো না।
কোথা থেকে চুড়ি আনতেন আপনি?
ঢাকা।
ঢাকার থেকে না?
হুম।
আচ্ছা, আপনার এখন যারা ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলেন, কেন ক্যামেরার সামনে আজকে আসলেন? ক্যামেরার সামনে কেন আসলেন আপনি?
দুইটা সিম আছে এখানে।
কেন আসছেন আজকে?
রুহিনা, ওই একটু একটু এক মিনিট, আমি তো মোবাইল নাম্বারটা দিতে পারিনি।
লাস্ট আপনার নাম্বারটা লাস্টে কত?
না, গ্রামীণ সিমটা না, গ্রামীণ সিমটা না, বাঙালি।
বাংলা লিঙ্ক। আচ্ছা, বাংলা লিঙ্ক সিমে ফোন দিবে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই যে ক্যামেরার সামনে আসলেন আজকে, কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি, আমার হাজবেন্ডের জন্য অনেক বছর অপেক্ষায় ছিলাম। হাজবেন্ড তো ফোনও করে না, যোগাযোগও করে না, কোনো খাওয়ান খরচও দেয় না। এখন আমি চাই যে
মানে আচ্ছা, এখন আপনার আপনার সাথে যারা যোগাযোগ করবে ফোন নাম্বার আছে?
আমাকে মেডিও। হ্যাঁ হ্যাঁ, দিয়া দেন।
দিয়ে দেবো ফোন নাম্বার? দর্শক, যার সুমি আপার সাথে যারা কথা বলবেন তার ফোন নাম্বারটা নেন, উঠান, zero one six four eight nine two five zero nine four. আমি নাম্বারটা আবারও বলি, zero one six four eight nine two five zero five zero. দর্শক, নাম্বারটা আমি দিচ্ছি, আপনারা একটু। এই সুমি আপা, সুমি আপা, সুমি আপা, চুরি ডিশ আগামী সপ্তাহে নিয়ে যাবেন।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, চুড়ি নিয়ে আসবো, টাকা লোবো না, ফিরিয়ে দিয়া যাবো, কাঁচের চুড়ি।
সরি, নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one zero one six four eight nine two five zero nine four. দর্শক, যারা যোগাযোগ করবেন সুমি আপার সাথে যোগাযোগের নাম্বারটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।